প্রিয় এসএসসি ২৬ শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা জানো যে তোমাদের ২৬ সালে এসএসসি পরীক্ষাটি শর্ট সিলেবাস অনুযায়ী হবে। তো তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছিলে যে এসএসসি ২০২৬ সালের শর্ট সিলেবাস অনুযায়ী কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল খাতাটা তোমরা কীভাবে কমপ্লিট করবে। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে তোমরা সহজেই কেমিস্ট্রি ব্যবহারিক খাতা আঁকা ও লেখা সংক্রান্ত প্রয়োজনীয় দিক নির্দেশনা পেয়ে যাবে। চলো শুরু করি। তো এই যে পেজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্ডেক্স বা সূচিপত্র। তো তোমাদের এসএসসি ২৬ শর্ট সিলেবাস অনুযায়ী কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল খাতায় তোমাদের সর্বমোট ৫টি এক্সপেরিমেন্ট বা পরীক্ষণ করতে হবে। প্রথমটি হচ্ছে ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্ত করা। এরপর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লবণের কেলাস প্রস্তুতি। এরপর হচ্ছে দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্তকরণ। এরপর ৪ নম্বর হচ্ছে নির্দিষ্ট আয়তনে 0.1 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি এবং ৫ নম্বর হচ্ছে তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। তো এখানে সিরিয়াল নম্বর দিয়ে ১ থেকে ৫ পর্যন্ত এটা লিখে ফেলাবে এবং এখানে হচ্ছে পেজ নাম্বার, তোমার প্র্যাকটিক্যালগুলো লেখা শেষ হলে দেন পেজ নাম্বারগুলো গণনা করে এখানে লিখতে হবে। এবং এই যে ডেটের যে ফাঁকা ঘরটা, এটা হচ্ছে তোমার স্কুলে এই এক্সপেরিমেন্টগুলা যে ডেটে করাবে, তো তুমি শিক্ষক থেকে জেনে নিয়ে এখানে তুমি সেই ডেটটা লিখবে। প্রত্যেকটা এক্সপেরিমেন্টের ডেট লিখতে হবে এবং পেজ নাম্বার দিতে হবে। চলো এখন আমরা আমাদের প্রথম এক্সপেরিমেন্টে চলে যাই। তো কেমিস্ট্রি ব্যবহারিক খাতা লেখার নিয়ম হচ্ছে এই যে তোমাদের প্রথম পেজটা থাকবে, এখানে কোনো কিছু লেখা যাবে না। তোমরা তোমাদের চিত্রটা এই যে অপোজিট পাশে যে চিত্রের পেজটা আছে, তোমরা তোমাদের চিত্রটা এ পেজে আঁকবে। অর্থাৎ তোমরা যে পেজে চিত্র আঁকবে ওই পেজের অপর পাশে কোনো কিছু লিখবে না, কারণ তোমরা যদি চিত্রের অপর পাশে লিখো তাহলে হচ্ছে লেখার একটা ছাপা এ পাশে চলে আসে আর কি, যেন চিত্রটা খারাপ দেখা যায়। তো এর জন্য তোমার চিত্রটা একদম আলাদা পেজে আঁকার চেষ্টা করবে এবং চিত্রের অপোজিটে কোনো লেখা যাবে না। তো এই দেখো প্রথম এক্সপেরিমেন্টে <clears throat> চিত্রটা তোমরা যেভাবে সুন্দর করে আঁকবে। এরপরে হচ্ছে তোমরা এখানে লেখা শুরু করবে মূলনীতি, এরপরে প্রয়োজনীয় উপকরণ, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি। তো এভাবে সুন্দর করে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট এভাবে শুরু করবে আর কি। এখানে যে ডেটটা স্কুল থেকে দিবে সেই ডেটটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে এক্সপেরিমেন্ট নম্বর ১ দিবে এবং এখান থেকে পেজ নাম্বার ১ শুরু হবে আর কি। এটা পেজ নম্বর ১, এটা হচ্ছে পেজ নাম্বার ২। এখানে পেজ নাম্বার ২ লিখবে, এখানে ফিগার নম্বর ১ লিখবে আর কি। তো এভাবে লেখার পর হচ্ছে এভাবে ছক করে তোমরা অ্যাসিডের বিক্রিয়ায় যে বৈশিষ্ট্যগুলো পেয়েছ তো সেগুলো এখানে ছক করে সুন্দর মতো এভাবে ছক করে লিখবে এবং একটা পেজে শুধুমাত্র এক পাশেই লিখবে, শুধুমাত্র এক সাইডেই লেখা হবে, এই পাশে কোনো লেখা যাবে না। তো দেখো আমি এক্সপেরিমেন্টগুলো কীভাবে কমপ্লিট করেছি, তোমরাও ঠিক সেম একইভাবে এক্সপেরিমেন্টগুলো এভাবে কমপ্লিট করবে। তো এরপরে তোমাদের ছকটা শেষ হলে ব্যাখ্যা সহ ফলাফল লিখতে হবে এবং সবার লাস্টে সতর্কতা লিখে পরীক্ষণ শেষ করতে হবে। তো তোমরা সিরিয়ালি পেজ নাম্বার দিয়ে যাবে এবং ডেটের জায়গায় ডেট দিবে। তো দেখো আমাদের প্রথম এক্সপেরিমেন্টটি শেষ হলো। এরপরে আমরা আমাদের দ্বিতীয় এক্সপেরিমেন্টে চলে যাব। তো ঠিক আগের নিয়মেই এখানে চিত্রটা আমরা সম্পূর্ণ আলাদা পেজে দিয়েছি। দেখো আমি এ পাশটি ফাঁকা রেখেছি এবং চিত্রটি সম্পূর্ণ এই পেজে আঁকা হয়েছে আর কি। তো দেখো আমাদের দ্বিতীয় এক্সপেরিমেন্টটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন। তোমরা এখানে মূলনীতি, যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি, তোমরা প্রত্যেকটা এক্সপেরিমেন্টই প্রায় একই রকম প্যারা আছে, তোমরা সবগুলাই একইভাবে করবে আর কি। মূলনীতি, যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি, ফলাফল, সতর্কতা। তো তোমরা ধারাবাহিকভাবে এগুলা ঠিক যেভাবে লিখেছি তোমরা এভাবেই কমপ্লিট করবে। এরপরে আমরা আমাদের তৃতীয় পরীক্ষণে চলে যাই। দেখো আমি তৃতীয় পরীক্ষণের চিত্রটা এখানে সুন্দর করে এঁকেছি, তোমরাও ঠিক একইভাবে সুন্দর করে চিত্রগুলো এভাবে কমপ্লিট করবে এবং যে ফরম্যাটে লিখেছো তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত একই ফরম্যাট বজায় রেখে লিখতে হবে। তো দেখো আমাদের এই এক্সপেরিমেন্ট হচ্ছে দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ। তো আমি ঠিক এখানে যে যে চিত্রগুলো এঁকেছি তো তোমাদের ঠিক একইভাবে তোমরা এই চিত্রগুলো কমপ্লিট করবে।
আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে এসএসসি ২৬ সালের শর্ট সিলেবাস অনুযায়ী তোমরা এই প্র্যাকটিক্যাল খাতাটি সকল বোর্ডের জন্য করতে পারবে, কারণ শর্ট সিলেবাস অনুযায়ী সকল বোর্ডের সিলেবাস সেম, তো এক্সপেরিমেন্টও সেম। এই এক্সপেরিমেন্টটা তোমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে পেয়ে যাবে। তো ওখানে ২৬ সালে যে শর্ট সিলেবাস পিডিএফ দেওয়া আছে, ওখানে প্রত্যেকটা সাবজেক্টের নিচে তোমরা দেখবে যে প্র্যাকটিক্যাল এর লিস্টটা দেওয়া আছে। তো এই পিডিএফে তোমরা এক্সপেরিমেন্টগুলো পাবে আর কি। আর এক্সপেরিমেন্টগুলো তোমরা তোমাদের যে কোনো গাইড, পাঞ্জেরি বা লেকচার বা যে কোনো গাইডের শেষে পেয়ে যাবে, অথবা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আলাদা গাইডও কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে সেখান থেকেও লিখতে পারো, অথবা অনেক খাতার সাথেও প্র্যাকটিক্যাল বই দিয়ে থাকে। তো তোমরা এই এক্সপেরিমেন্টগুলোর উত্তর তোমরা সেখানে পেয়ে যাবে আর কি। চাইলে বই দেখেও লিখতে পারো, অথবা তোমরা নিয়মকানুন না বুঝলে আমাদের এই ভিডিও দেখেও কমপ্লিট করতে পারো। তো দেখো যে ব্যাখ্যা সহ ফলাফল এবং সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি সম্পন্ন করলাম। এরপরে আমরা আমাদের পরবর্তী এক্সপেরিমেন্টে চলে যাই। দেখো পরবর্তী এক্সপেরিমেন্টটি হচ্ছে নির্দিষ্ট আয়তনের 0.1 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি। তো আগের নিয়মের মতো এই এক্সপেরিমেন্টটিও তোমরা একইভাবে সম্পন্ন করবে, চিত্র আঁকা লেখা একই ধরনের ফরম্যাট অনুসরণ করবে। এখানে একটা বিষয় দেখো, এটা হচ্ছে তোমার এই এক্সপেরিমেন্টে কিছু হিসাব গণনা আছে। তো হিসাব গণনা আমরা এ পাশে কমপ্লিট করেছি। আবারও দেখো এই যে লেখা লিখেছি এবং হিসাবটা পেন্সিল দিয়ে করেছি আর কি, যাতে এটা তোমরা স্কুলের টিচার যে হিসাব দিয়ে করাবে তোমরা সেটা অনুযায়ী পরিবর্তন করে নিতে পারো। তো এর জন্য হিসাবটা পেন্সিল দিয়ে লিখবে, অথবা তোমরা চাইলে এখানে যেটা আছে সরাসরি এটাও লিখে দিতে পারো। যদি স্কুল থেকে তোমাদের তেমন কোনো আলাদা নির্দেশনা না থাকে তাহলে এখানে যেমন আছে তোমরা ঠিক তেমনভাবেই করতে পারো আর কি। তো দেখো সতর্কতার মাধ্যমে পরীক্ষণটি শেষ হলো। এরপর আমরা আমাদের সর্বলাস্টের এক্সপেরিমেন্টে চলে যাই, দুধের কেলাস পানি শতকরা পরিমাণ নির্ণয়। দেখো তোমরা ঠিক এভাবে চিত্রটি কমপ্লিট করবে এবং লেখাগুলোও ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ সম্পন্ন করবে।
দেখো এই 5 নম্বর এক্সপেরিমেন্টেও একটা আলাদা করে হিসাব আছে, তো আমরা হিসাবটা পেন্সিল দিয়ে এই পেজে কমপ্লিট করেছি। আবার দেখো এই যে এভাবে মূলনীতি, প্রয়োজনীয় উপকরণ এভাবে লিখেছি এবং ফলাফলের আগে হিসাবটা এখানে পেন্সিল দিয়ে করেছি। এবং কার্যপদ্ধতি, ব্যাখ্যাসহ ফলাফল এবং সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করেছি। তো আমাদের এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমাদের সবগুলো পরীক্ষণই সম্পন্ন হলো। তো এই 5টার বাইরে আসলে বোর্ড সিলেবাস অনুযায়ী আর কোনো প্র্যাকটিক্যাল করার তেমন কোনো প্রয়োজন নেই, কারণ তোমাদের এসএসসি পরীক্ষার পরে যে মেইন practical exam হবে, তো সেখানে কিন্তু এই বোর্ড থেকে যে সিলেবাস দিয়েছে, মানে বোর্ড থেকে যে প্র্যাকটিক্যালের লিস্টগুলো দিয়েছে, ঠিক এই অনুযায়ী প্রশ্ন করা হবে, এর বাইরে থেকে কিছুই আসবে না। তো তোমরা যারা বোর্ড সিলেবাস অনুযায়ী প্র্যাকটিক্যালগুলো করতে চাও বা সরকারি সিলেবাস অনুযায়ী, বা যদি চাও যে শুধুমাত্র কোন জিনিসগুলোই পরীক্ষায় আসবে, তাহলে তোমরা এখানে যেভাবে দেওয়া আছে, যে কয়টা দেওয়া আছে শুধুমাত্র এগুলা করলেই পর্যাপ্ত, এর বাইরে কোনো কিছু করার প্রয়োজন নেই। তো আবারও বলি যে এটা হচ্ছে তোমরা সকল বোর্ডের শিক্ষার্থীরাই করতে পারবে, মাদ্রাসা বোর্ড সহ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষার্থীরা এটা দেখে করলেই হবে। তো প্র্যাকটিক্যাল খাতা করা সম্পন্ন হলে তোমার যে সাবজেক্ট বিষয়ক শিক্ষক আছে, তোমার ওই শিক্ষকের নিকট থেকে খাতা সাইন করে নিবে এবং পরীক্ষার সময় এই খাতাটা বোর্ডে জমা দিতে হবে আর কি। এই খাতাটা পরীক্ষার সময় এসএসসি পরীক্ষার পরে যে মেইন practical exam হবে, এই খাতাটা তখন বোর্ডে জমা দিতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী যে কোনো বিষয়ের প্র্যাকটিক্যাল সংক্রান্ত বা পড়ালেখা বিষয়ে যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখো, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়লে পরবর্তীতে তুমি সহজেই নোটিফিকেশন পেয়ে উপকৃত হতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।